হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে সবচেয়ে বেশি সময় নষ্ট হয় আমার এই ফ্রিজের সামনে, কারণ প্রতিদিন এক টেনশন, কি রান্না করব কি রান্না করব। সকালে খালা আসার আগে আমি সব রেডি করে রাখি কি কি রান্না করব তার জন্য। খালা থাকতে থাকতে আমি বাড়ির সব কাজ শেষ করার চেষ্টা করি, তা না হলে খালা চলে গেলে আমি বাসার কাজ পরে একা করতে আমার ভীষণ কষ্ট হয়ে যায়। এদিকে ছেলেকে পড়তে বসিয়ে দিয়েছি, আর ছোট ছেলে তার বাবার সাথে বাইরে চলে যাচ্ছে। সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই শুরু হয় একের পর এক কাজ। কাজ করতে করতে কোন দিক দিয়ে সকাল হয় রাত হয় আসলে আমি টেরই পাই না। এদিকে খালাও কাজে লেগে গেছে, দুপুরে রান্নার প্রিপারেশন নিচ্ছে। খালা যখন কাজ করে, খালা কাজ করার ফাঁকে কিন্তু আমি আমার ঘরের যে টুকটাক কাজ থাকে সব শেষ করে ফেলি। খালা থাকা অবস্থাতেই আমি বাড়ির যত বড় বড় কাজ আছে, ঘর মোছা, কাপড় চোপড় ধোয়া, রান্না বান্না করা, থালা বাসন ধোয়া, সব কাজ করিয়ে নিই। কারণ খালা চলে গেলে একা একাগুলো আমি করতে পারবো না। আর সারাদিন দুই বাচ্চা তো আছেই, মারামারি ঝগড়াঝাটি, আর এদের থামাতে থামাতেই আজকে আর আমার দিন কোন দিক দিয়ে শেষ হয় আরও বুঝতে পারি না। এরা সারাদিনই ঝগড়াঝাটি মারামারি করতেই থাকে। যাই হোক, যাদের ঘরে এরকম বাচ্চা আছে সবাই আমার মনে হয় একই পরিস্থিতির শিকার, কিচ্ছু করার নেই, ছোট মানুষ। এদিকে আমি দুপুরে রান্না শুরু করে দিয়েছি, কারণ দুপুরে আমার সময়ের আগে রান্না শেষ করতে হবে। কারণ এই রান্না শেষ করে আমি বাচ্চাদেরকে গোসল করিয়ে দুপুরে ভাত খাইয়ে আবার বাচ্চাদের ঘুম পাড়িয়ে দেব। বড়জনের সামনে পরীক্ষা, তাকে যদি এখন ঘুম না পাড়িয়ে দিই তাহলে সে রাতে পড়তে চাইবে না একদমই। এদিকে আমি মাছ রান্না করার জন্য মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এখানে আমি কিছু ফ্রোজেন টমেটো নিলাম, এগুলো কিন্তু আমার ছাদের টমেটো, অনেক টমেটো হয়েছিল তাই আমি কিছু ফ্রোজেনও করে রেখেছি। এদিকে আমার জানালা দিয়ে কি পরিমাণে রোদ ঘরে ঢুকেছে দেখুন। এটা যত বেলা বাড়ে ততই আমার রান্নাঘরে রোদও বাড়তে থাকে, তাই আমি তাড়াতাড়ি রান্না করে রান্নাঘর থেকে বের হয়ে যাওয়ার চেষ্টা করি। আসলে রান্নাঘরে এমনিই প্রচণ্ড গরম, তার উপরে জানালা দিয়ে যখন এই রোদটা ঘরে আসে আসলে রান্নাঘরে থাকার অবস্থা থাকে না। তাই আমি যত তাড়াতাড়ি সম্ভব রান্নার কাজ শেষ করে আমি আসলে ফ্রি হওয়ার চেষ্টা করি। আমি কিন্তু সারাদিনই রান্না করি না, এই দুপুরের রান্না রাতের রান্না আমি একসাথে করে রাখি। এদিকে আমি আরেকটা চুলায় মুরগির মাংস উঠিয়ে দিলাম। আসলে আমার ছোট ছেলেটা খাবার নিয়ে সবচেয়ে বেশি ডিস্টার্ব করে, তার সে কি খাবে সেই চিন্তা করতে করতে আমার দেখা যায় আমার মাথা নষ্ট হয়ে যায়। কারণ সে দেখা যায় এখন যদি আমি তাকে চিকেন দিই সে বলবে চিকেন খাবো না, মাছ খাবো। আবার মাছ যদি দিই তাকে সে বলবে আমি মাছ খাবো না, চিকেন খাবো। সে খুব এই খাবার নিয়ে আমাকে প্রচণ্ড জ্বালায়। তার খাবার খাওয়াতে খাওয়াতেই দিনের আমার অনেকটা বেলা শেষ হয়ে যায়। না খেয়ে থাকার তার ধৈর্য আসলে আমার মনে হয় সব রেকর্ড ফেল করে ফেলবে। সে এত না খেয়ে থাকতে পারে, তার না খেয়ে থাকতে কতই ভালো লাগে আসলে আমি নিজেও জানি না। যাই হোক, এদিকে আমার ছোট ছেলেও চলে এসেছে বাইরে থেকে তার বাবার সাথে। সে আসার সময় একটা কোক এনেছে, আর তার মামার সাথে দেখা হয়েছিল, সে তার মামা একটা কিন্ডার জয় কিনে দিয়েছে। এখন সে ডিসিশন নিতে পারছে না সে কিন্ডার জয় খাবে নাকি একটা কোক খাবে। যাই হোক, সে শেষমেশ ডিসিশন নিয়েছে সে কোক খাবে। কিন্তু এখানে সে কিন্তু একটা চালাকি করে, সেটা হলো সে কোক খেয়ে যখন তার পেটটা ভরে যায় তখন সে বায়না করে সে এখন কিন্ডার জয় খাবে। সে কিন্তু কিন্ডার জয়টাও খেয়েছে, কোকটাও খেয়েছে। যাই হোক, বড় ছেলে কিন্তু আমার ভীষণই সহজ সরল, সে কিন্তু এসব এত কিছু বোঝে না। সে তাকে যেটা দেয় সে সেটা খায়। একটু কিন্ডার জয় দিয়েছে সে খেয়েছে, আবার সে কোক দিয়েছে সে একটু কোকও খেয়েছে। যাই হোক, সে এসব নিয়ে কোনো ঝামেলায় যেতে চায় না। তার ছোটো ভাইয়ের সাথে সে কখনোই এই ঝামেলায় যেয়ে পেরে ওঠে না, তাই সে আগেই সারেন্ডার হয়ে যায়। এদিকে আমি আবার রান্নাঘরে চলে আসলাম। এখানে আমার মাছটা হয়ে গেছে, মুরগিটাও হয়ে গেছে। এগুলো আমি বাটিতে ঢেলে নিচ্ছিলাম। বাটিতে ঢেলে এগুলো আমি টেবিলে সার্ভ করে দেব। আরও কিন্তু অনেক রান্না বাকি আছে, সবজি রান্না করব, আবার করলা কিছু বের করে রেখেছিলাম, পেকে গেছে দেখলাম, সেগুলি আমি ভর্তা করব। আসলে পাকা করলা ভর্তা কেউ খেয়েছেন কি না আমি জানি না, আমার কাছে কিন্তু এটা খেতে অনেক ভালো লাগে। এটা কিন্তু আমার মনে হয় আমি বিয়ের আগে এটা খাওয়া আমার কাছে একটা অকল্পনীয় ব্যাপার ছিল। কীভাবে যেন এটাকে আমি খাওয়া শিখে গেছি আমি জানি না। আমার আম্মা এই খাবারটা অনেক পছন্দ করতো, আমার আম্মা এই খাবারটা আমাকে খাওয়ানো শিখিয়েছিল। বিয়ের পরে আমার আম্মাকে দেখতাম যে অনেক সময় এই ভর্তাটা করতো, আম্মার সাথে একটু একটু খেতে খেতে আমার অভ্যাস হয়ে গেছে। যাই এদিকে আমি মুগের ডাল সিদ্ধ করে নিচ্ছি, কারণ সবজি রান্না করব। আজকে সবজিতে আমি মুগের ডাল দেব। এখানে আমি সবজিগুলি দিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আমি কিন্তু প্রেশার কুকারে সবসময় সবজি রান্না করি, এতে করে আমার সময়টাও বাঁচে, আবার প্রেশার কুকারে সবজি রান্না করলে আমার কাছে খেতেও ভালো লাগে। সবজি রান্নাতে কিন্তু আমি সব সময় খুবই অল্প মশলা ব্যবহার করি। তারপরে এখানে যে ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম সবগুলি আমি সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। এদিকে আমি করলাগুলিও ধুয়ে চুলায় সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। প্রচণ্ড গরম, বারবার পানি খাচ্ছিলাম, না হলে কিন্তু মরা ছাড়া আসলে উপায় নেই, এত গরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।